নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে এক নতুন আতঙ্কের নাম হচ্ছে বার্ড ফ্লু। আমরা জানি যে বেশ কয়েকটি রাজ্যে আমাদের দেশে বার্ড ফ্লুতে অনেক মুরগির মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং স্বভাবতই এই আতঙ্কে আমরা যারা রাজ্যের মানুষ তারা সবাই ভুগছি। আমরা জানি যে মুরগির মাংস হচ্ছে স্বাদ এবং সাধ্যের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার। সুতরাং যদি এই মুরগির মাংসের ওপরে একটা এই মুহূর্তে বাধা আসে তাহলে আমরা খাবো কি? এই প্রশ্ন যেরকম আমাদের, তার পাশাপাশি বার্ড ফ্লু হবার আগে কি কি ধরনের সাবধানতা আমাদের নিতে হবে এবং তার পাশাপাশি আমাদের রাজ্যে এই মুহূর্তে ঠিক কতটা সম্ভাবনা আছে বার্ড ফ্লুর। এই মুহূর্তে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট চিকিৎসক ইনফেকশিয়াস ডিজিজের ডক্টর যোগীরাজ রায়কে। স্যার নমস্কার, আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার, আমি Yogiraj Ray, SSKM IPGMER এর সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক বা অ্যাসোসিয়েট প্রফেসর ইনফেকশাস ডিজিজ। আমরা মূলত নানা রকম সংক্রামক রোগ এবং তার যে কমপ্লিকেশান সেগুলোর চিকিৎসা করে থাকি।
স্যার, আবার একটা নতুন আতঙ্ক, সেটা হচ্ছে বার্ড ফ্লুর আতঙ্ক এবং দক্ষিণ ভারতে বিশেষত অন্ধ্রপ্রদেশ এবং গুজরাট ও এই কয়েকটি জায়গাতে 1 লক্ষ মুরগি মৃত্যু হয়েছে এই বার্ড ফ্লুতে। তো স্বভাবতই মুরগির মাংস এবং ডিমের ব্যবহার যথেষ্টই আমরা করে থাকি প্রতিদিন। এই যে বার্ড ফ্লুর আতঙ্ক এই মুহূর্তে আমাদের রাজ্যে কতটা চিন্তার?
প্রথমে বলি, বার্ড ফ্লুর কোনো আতঙ্ক নেই। এই বার্ড ফ্লু কিন্তু খুব একটা আনকমন ব্যাপার না, মাঝে মাঝেই হয়। মুরগির মড়ক লাগে এবং তাতে আমাদের যেমন হাঁচি কাশি সর্দি হয়, মুরগিরও প্রাণী, তাদেরও হাঁচি কাশি সর্দি হয়, সেটাই বার্ড ফ্লু। এবার সেটা যদি খুব স্পিডে তাদের মধ্যে ছড়ায়, সেটা নিয়ে তখন আতঙ্ক লাগে, যেটা আপনি বললেন যে 1 লক্ষ মুরগির হয়েছে। তো এগুলোয় নিয়ম হচ্ছে যে যে অঞ্চলে এটা হচ্ছে সমস্ত মুরগিকে নিধন করতে হয়। সেটা নিয়ে অনেক সময় একটা পাবলিক আউটক্রাই হয়, যারা ধরুন মুরগি বিজনেস করছে বা মুরগি পালন করছে, তাদের কাছে মুরগি তাদের বাচ্চা আর কি, সত্যি কথা বলতে গেলে, এবং তাদের অর্থকরী সম্পদ। তো তারা সেটা সবসময় কালিং বা তাকে মেরে দেওয়াতে তারা প্রচুর সমস্যা ক্রিয়েট করে। কিন্তু এটা ফ্যাক্ট, এটা যে এটা গভর্নমেন্টকে খুব না চাইলেও এটা করতে হয়। আশা করা যায় এটা অন্ধ্রের পূর্ব গোদাবরী অঞ্চলে বোধহয় হয়েছে। তো আশা করা যায় যে অন্ধ্রপ্রদেশ সরকার সেটার সচেষ্ট হয়ে সেটাকে ঠিকঠাকভাবে মুরগি নিধন করবেন। এবং ওই মুরগি অন্ধ্রপ্রদেশের মুরগি পশ্চিমবঙ্গে তো আর উড়ে আসবে না, তো এইভাবে বার্ড ফ্লু ওইখান থেকে এখানে ছড়িয়ে যাবে এরকম হয় না। তো যদি ওই মুরগি আমাদের এখানে সেল হয়, তবে হতে পারে। কিন্তু এইরকম ধরনের সিচুয়েশন হলে তাদের এইরকমভাবে মুরগি নিয়ে আসা, মানে অন্ধ্রপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে মুরগি এনে বিক্রি করা, মাঝখানে আবার উড়িষ্যা ক্রস করে, এটা খুব আনএক্সপেক্টেড, এটা হবে না, কারণ এটার এইটুকু ভিজিলেন্স আমাদের দেশে আছে। তো এটা এক্সপেক্টেড নয় যে ওখান থেকে মুরগি এখানে এসে বিক্রি হবে। আর বার্ড ফ্লু হলেই যে হিউম্যানের সেখান থেকে সবাই অসুস্থ হয়ে যাবেন তাও নয়। বার্ড ফ্লু হলে কি হয়, যারা কালিং করেন মানে মুরগি কাটেন, তাদের একটা রিস্ক থাকে যে তাদের নাকের মুখের মধ্যে দিয়ে ওই পাখিদের যে ফ্লু ভাইরাস সেটা যদি কোনোভাবে ঢুকে যায় তাহলে তাদের একটা ফ্লু হয়, এবং সেইখান থেকে আবার হিউম্যান টু হিউম্যান স্প্রেডের পোটেনশিয়াল থাকতে হবে সেই ভাইরাসটার। তো সেই রকম ধরনের ভাইরাস যদি হয় বা ভাইরাসের এরকম কোনো চেঞ্জ হয়ে গেল যে অ্যানিমাল থেকে হিউম্যান, সেখান থেকে আবার হিউম্যান টু হিউম্যান, বুঝতে পারছেন, মানে প্রাণী থেকে মানুষ, আবার আর একটা মানুষ থেকে আর একটা মানুষের মধ্যে যাওয়ার মতো তার ক্ষমতা থাকবে, তবেই সেই বার্ড ফ্লু থেকে এপিডেমিক হতে পারে। তো এতগুলো ইফস অ্যান্ড বাটস আছে, সহজে এটা কিন্তু হিউম্যান এপিডেমিক করে না। তবে হ্যাঁ, একটা দুটি স্পোরাডিক কেস হতে পারে, যে ধরুন যারা অ্যানিমাল হ্যান্ডলার, যারা এগুলো নিয়ে কাজ করছেন, তাদের মধ্যে ফ্লু হতে পারে। এটা সাধারণ ফ্লুয়ের থেকে একটু বেশি অ্যাগ্রেসিভ হয়, কারণ এটা অ্যানিমালের রোগ, আমাদের টাইপের ভাইরাস নয়। সেটা যখন আমাদের হয় তখন একটু অ্যাগ্রেসিভ হয় আমাদের, এটাই ভয়ের, এর বেশি কিছু নেই।
আচ্ছা স্যার, আমরা যেটা শুনতে পাচ্ছি সংবাদ মাধ্যম সূত্রে যে যে সমস্ত জায়গাগুলোর উল্লেখ করলাম, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং মহারাষ্ট্রের কিছু এলাকা, সেই সমস্ত জায়গায় মুরগির মাংস এবং ডিমের ব্যবহার অল্প কিছুদিনের জন্য নিষিদ্ধ করা হয়েছে এবং তার পাশাপাশি যে সমস্ত পোলট্রি ফার্মে ঘটনা ঘটেছে সেই পোলট্রি ফার্মগুলোকেও 3 মাসের জন্য বন্ধ রাখার কথা বলা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমি আপনার কাছে যেটা প্রশ্ন করব যে তাহলে এই সময় যেহেতু একটা বার্ড ফ্লুর আতঙ্ক আমাদের দেশে তৈরি হয়েছে, তাহলে মুরগির মাংস এবং ডিম আমরা কি নির্ভয়ে খেতে পারি?
হ্যাঁ, এখানে আপনি মুরগির মাংস ডিম খেতে পারেন, কারণ এখান থেকে তো আপনি কোনো কেস রিপোর্ট পাচ্ছেন না। সুতরাং আর যেখানে হয়েছে সেটা তো আইডেন্টিফাই হয়ে গেছে, সো সেই অঞ্চল তো এমনিতেই বন্ধ করে দেওয়া হচ্ছে। সুতরাং এটুকু বলতে পারি যে এখন আমাদের এইখানে আপনি যদি পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে ভাবেন তাহলে কিন্তু আমাদের কোনো আতঙ্কের ব্যাপার নেই। আমরা যেমন মুরগি মাংস ডিম খাচ্ছি, যারা আমিষ ভোজী তারা সবই খাবেন।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন, আপনি বললেন যে বার্ড ফ্লু হচ্ছে মুরগিদের সর্দি কাশি জ্বরের মতোই একটা ঘটনা যেটা আমাদের মানুষের মধ্যেও হয়। বিশেষত জানবো যে এই মুরগি থেকে যখন মানুষের মধ্যে বার্ড ফ্লু ছড়ায় তখন মানুষের শরীরে কি কি লক্ষণ দেখা দিতে পারে?
সেম সর্দি কাশি জ্বর, হাঁচি সর্দি কাশি জ্বর, পাতলা পায়খানা, এইগুলোই হয়।
আচ্ছা স্যার, এই বার্ড ফ্লু কি কোনো অংশে প্রাণহানির আশঙ্কা হতে পারে?
হ্যাঁ, হতে পারে। যে কোনো ফ্লু থেকেই প্রাণহানির আশঙ্কা থাকে যদি সিভিয়ার হয়ে যায়, যেমন, এবং তাদের ক্ষেত্রে সেই আবার আমাদের ওই চর্বিত চর্বণ শব্দ কোমরবিডিটি, যাদের অলরেডি কোনো বড় রোগ আছে এবং সেটা ঠিকমতো ম্যানেজ হচ্ছে না, সেটা কন্ট্রোলে নেই, সেরকম ধরনের রুগীরাই তাতে রিস্কে থাকেন। বা যাদের ইমিউনিটি কম থাকে, ধরুন ক্যান্সার কেমোথেরাপি চলছে বা রেডিয়েশন চলছে বা কোনো ট্রিটমেন্ট হয়নি এরম ক্যান্সার বা কোনো আনকন্ট্রোল ডায়াবেটিস, এরম ধরনের কোনো রোগ আছে বা HIV positive.
তো ফ্লু ভ্যাকসিনের জন্য, ফ্লুয়ের জন্য অনেক সময় ভ্যাকসিন নেওয়ার কথা বলে থাকেন, তাহলে এই যে বার্ড ফ্লুর আতঙ্ক তো আমাদের দেশে মাঝে মাঝেই আসে, তাহলে এক্ষেত্রে কি ফ্লু ভ্যাকসিন নিলে আমরা এই বার্ড ফ্লুর বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারি?
যে ভ্যাকসিনগুলো আমাদের আছে সেগুলো বার্ড ফ্লুর এগেনস্টে নয়, এগুলো কিন্তু সিজনাল ইনফ্লুয়েঞ্জার এগেনস্টে, সেটা হিউম্যান টু হিউম্যান স্প্রেড করে সেগুলোর এগেনস্টে। বার্ড ফ্লুর ক্ষেত্রে এরা পুরোপুরি প্রিভেন্ট করতে পারবে না এবং এদের এফেক্টিভনেস অনেকটাই কম। এটা এই ভ্যাকসিন যেটা এখন আমরা প্রতি বছর ফ্লু শটগুলো নিই, সেটা কিন্তু বার্ড ফ্লুকে আটকাতে হয়তো অল্পভাবে সক্ষম, কিন্তু পুরোপুরি সক্ষম নয়।
একেবারে। স্যার, আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে সিজন চেঞ্জে নানা রকম ভাইরাস এবং ব্যাকটেরিয়ার উপদ্রব বাড়ছে। আপনি কোমরবিডিটির কথা একটু আগে বললেন, তার পাশাপাশি শিশুদের জন্য এবং বড়দের জন্য কি সুরক্ষা, কি সাবধানতা নিলে আমরা অনেকটা সাবধানে থাকতে পারবো?
এরকম ধরনের ঘটনা ঘটলে অযথা অ্যান্টিবায়োটিক নিজে বিজ্ঞের মতো খাওয়া উচিত নয়। তারা প্রথম কথা সেগুলো বেশিরভাগই ভাইরাস, অ্যান্টিবায়োটিক লাগে না। তো এক্ষেত্রে সর্দি জ্বর বা সর্দি কাশি হলে প্রথমে প্যারাসিটামল খাওয়া এবং ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলা যে কিছু প্রয়োজন আছে কি নেই। আর প্রথম 4-5 দিন সর্দি জ্বরের প্রথম 4-5 দিন নিজেকে ঘরে রেস্ট্রিক্ট রাখা, যাতে আর একজনের না হয়। এটা খুব ইম্পর্টেন্ট, যে আমি তো অসুস্থ, আর একজনকে আমি ইনফেক্ট করব না, সেইটা আমরা তো জানি যেটা আমাদের কী করে করতে হয়। লাস্ট 4-5 বছর ধরে এইগুলোই আমরা প্রচুর করেছি। তাই সর্দি কাশি জ্বর হলে প্রথম 4-5 দিন অন্তত ছুটি নিন, বাড়িতে থাকুন।